যেটা রটানো হচ্ছে যে সবাই অসন্তুষ্ট, সবাই সমস্যায় আছে, না।
২ নম্বর ওয়ার্ডের ঢালুয়ায় দীর্ঘদিন ধরেই রাস্তাঘাটের বেহাল দশা নিয়ে ক্ষুব্ধ ছিলেন স্থানীয় বাসিন্দারা। বর্ষার দিনে জল জমে যাওয়া, চলাচলের অযোগ্য কাদামাখা পথ, সেই সব চিত্রই ধরা পড়েছিল সোনারপুর আপডেটের প্রতিবেদনে। সংবাদ প্রকাশের পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। ঠিক পরের দিন থেকেই শুরু হয়ে যায় রাস্তা সংস্কারের কাজ। এলাকায় নেমে পড়েন রাজপুর সোনারপুর পুরসভার ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার নিজে। সরজমিনে তদারকি করেন কাজের অগ্রগতি। তিনি জানান, এলাকার বাসিন্দাদের সমস্যার কথা তিনি জানেন। ড্রেনেজ এবং পাইপলাইনের কাজ শেষ হওয়ার পর মাটি বসতেই কিছুটা সময় লাগে। সেই সময়টুকু না দিলে রাস্তার কাজ টিকবে না, তাই কিছুটা দেরি হচ্ছিল। অবশেষে শুরু হয়েছে কাঙ্ক্ষিত সেই রাস্তা সংস্কার। খুশি স্থানীয় বাসিন্দারা। তাদের একটাই দাবি, উন্নয়ন হোক, কিন্তু সেই সঙ্গে রাস্তা যেন এমনভাবে তৈরি হয় যাতে ভবিষ্যতে আর সমস্যায় পড়তে না হয়। একটি খবর বদলে দিতে পারে গোটা একটি এলাকার ছবি। সোনারপুর আপডেটের এই প্রতিবেদনে যেন তার প্রমাণ। প্রশাসন তৎপর হলে সমস্যা মেটে, হাসি ফেরে নাগরিকদের মুখে।
পরশুদিন আপনি এসেছিলেন, জানিয়েছিলাম যে এটা কর্মযোগ্য এবং এটা উন্নয়নের কাজ, এটা সময় সাপেক্ষ ব্যাপার, আমরা জানি কাজ হচ্ছে, মাঝখানে বৃষ্টির কারণে কাজ থেমেছিল, যেটা আমাদের মনে হতাশা তৈরি হয়েছিল মানুষের মধ্যে, হয়তো কাজটা আবার কবে শুরু হবে। তো আমরা আজকে দেখছি কাজ শুরু হয়েছে, মানুষের চলাচলের একটা ব্যবস্থা অন্তত করা হচ্ছে, এটা আনন্দিত খুশি যে মানুষ অন্তত চলুক, আস্তে আস্তে পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে রাস্তা রাস্তার মতো সুন্দরভাবে হোক এবং মানুষ আনন্দের সঙ্গে উপভোগ করবে, এটাই কামনা করি। 3.5 মাস ধরে রাস্তাটা অফ ছিল, যে জন্য মানুষের পক্ষে চলাচল দুর্বিষহ হয়ে পড়েছিল লাস্ট এক মাস ধরে। কারণ আগের কন্ট্রাক্টর যখন কাজটা ছেড়ে যায় হাইডেনে, তারপরে যখন বর্তমানে যিনি আসেন, এই গ্যাপের মাঝখানের যে সমস্যা সেটা হয়েছিল এবং সেক্ষেত্রে নিত্য দৈনন্দিন যে কাজ, যে সেটা আমি আগের দিনও বলেছিলাম, সেটা করাটাও সম্ভব ছিল না, যে জলের গাড়ি, গ্যাসের গাড়ি, ময়লার গাড়ি, একটা মানুষ অসুস্থ হলে সেটা হাঁটাচলা করা যাচ্ছিল না। এখন মাঝখান থেকে ইট দিয়ে আপনি দেখছেন 4 ফুট একটা ইট দিয়ে সুন্দর ড্রেসিং করে দিচ্ছে, যাতে করে মানুষ হাঁটতে পারে। সেটা সম্পূর্ণরূপে হয়ে গেলে আমাদের আরও খুশি হব।
না ভাই, আমি প্রথমে একটু একটু সংশোধন করতে রিকোয়েস্ট করব। অবশেষে শুরু হয়নি, রাস্তাটা শুরু হয়েছে অনেক দিন, আমরা বৃষ্টির জন্য করতে পারিনি। তবে যেটা রটানো হচ্ছে যে সবাই অসন্তুষ্ট, সবাই সমস্যায় আছে, না, দু একজন যেটা সবসময় আমাদের কাজের বা আমাদের সরকারের বিরোধিতা করে তারাই করছে। সাধারণ মানুষ পাশে থেকে সব রকমভাবে সহযোগিতা করছে, যাতে দেখুন না তারাই ইট বিছাচ্ছে, তারাই রাস্তার সাইড দিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। কিন্তু আমরা প্রতিদিন কাজ করার চেষ্টা করছি, শুধুমাত্র বর্ষার কারণে লেবার নিয়ে বসে আছি, লেবার এসে সারাদিনের রোজ নষ্ট হচ্ছে, এই বৃষ্টি এই 10 মিনিট দাঁড়াচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার 10 মিনিট, আমরা কাজটা করতেই পারছি না।
আর কোনো সমস্যা নেই এমনি। তারপরে অবশেষে আপনি যেটা বললেন, রাস্তার কাজ শুরু করলাম, কিন্তু যেটা ইঞ্জিনিয়াররা বলে যে রাস্তাটা আরেকটু বৃষ্টিতে বসলে ভালো হতো, যখন সেটা নিয়ে সমস্যা হচ্ছে আমরা তার বৃষ্টির মধ্যেই কাজ শুরু করে দিলাম, যাতে তারা যেটা চাইছে, মানে মানুষ যেটাতে সন্তুষ্ট আমরা সেটাই করছি। না, এবার এই যে ব্যাটসের ঝামার এই ইয়ে সোলিং কোথায় তো, হ্যাঁ, ও সোলিং করে ব্যাটস হয়ে পাথর হবে, তারপর পিচ হবে। আমাদের টার্গেট তো ধরো 15 দিন বা 20 দিনের মধ্যে শেষ করব। 15 দিন তো লাগবেই, কি দাদা? 15 দিন লাগবে, এত বড় রাস্তা। আমার নাম পাপিয়া হালদার, কাউন্সিলর, 2 নম্বর ওয়ার্ড, রাজপুর সোনারপুর পৌরসভা।
Bureau report, Sonarpur update.